আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্তের নাম আজিজুল আলম, বাড়ি ইসলামপুর থানার বড়গাছিয়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে আজিজুল আলমের বাড়িতে অভিযান চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করে ইসলামপুর থানার পুলিশ। আজ অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। তবে কী কারণে ওই যুবক আগ্নেয়াস্ত্র মজুত করে রেখেছিল বা কিভাবে অভিযুক্তের কাছে আগ্নেয়াস্ত্র আসলো, তার তদন্ত শুরু করেছে পুলিশ।